শ্রোতামণ্ডলী, আমি যদি এই মুহূর্তে আপনাদের দেখাতে চাই যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বিশেষ করে রংপুর বিভাগের যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে পূর্ব আভাস দিয়েছিল যে আবহাওয়া অধিদপ্তর, সেই অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু মানে অগ্রিম বলা হয়েছিল যে তিন নম্বর বিপদ সংকেত দেখে যেতে বলা হয়েছিল। অর্থাৎ যে মঙ্গলবার নাগাদ সকাল নাগাদ হওয়ার কথা ছিল সেই আমফান ঝড় কিন্তু আসলে সেই দুপুর পার হয়ে কিন্তু একটা বাজে সেই সময় কিন্তু আসলেই বাংলাদেশে যে রংপুর বিভাগ রয়েছে সেই রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট এবং কুড়িগ্রাম অঞ্চল দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রবাহিত হচ্ছে। আসলে বিশেষ করে যদি বলতে চাই যে আমফানের যে একটু ক্ষয়ক্ষতির যে সম্ভাবনা ছিল আপনারা দেখেছেন গত বছর, তার চেয়ে কিন্তু এটা কিন্তু কম নয়। এই পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আপনার বৃষ্টি হচ্ছে এবং তার সাথে কিন্তু দমকা থেমে থেমে কিন্তু বাতাস বইতেছে এই মুহূর্তে। আর যদি আপনাদের বিশেষ ক্ষেত্রে বলতে চাই, যারা কৃষিজীবী এবং যারা কৃষিজীবী ব্যক্তি রয়েছেন তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফসলের ফসল তারা কিন্তু ঘরে তুলতে পারেনি। অর্থাৎ যারা আগাম ফসল উৎপাদন করার কাজে নিয়োজিত ছিল বা ভুট্টা থেকে শুরু করে ধান থেকে শুরু করে যারা আগাম অগ্রিম করেছিল তারা কিন্তু তাদের ঘরে নিতে এবং যারা মাড়াই করতে সক্ষম হয়েছে। আর যারা পর্যন্ত আপনারা জানেন যে বাংলাদেশের যে ষড়ঋতুর তাড়নায় কিন্তু আসলেই মানুষের যে জীবন চাহিদা সেই বৈচিত্র্যময় জীবন চাহিদার মধ্য দিয়েও কিন্তু তারা অধিভূত করছে। অর্থাৎ যাদের মানে দেখতে পাচ্ছেন যে মাঠে যারা যাদের এখনও ফসল রয়েছে কৃষক ভাইরা, তাদের তারা আসলেই তাদের বাসায় সেই ফসলগুলো নিতে পারবে কিনা এই নিয়ে কিন্তু কৃষক ভাইরা দুশ্চিন্তার ভিতরে রয়েছে। আর আপনাদের যদি আরেকটু জানাতে চাই যে দমকা হওয়ার ফলে কিন্তু দমকা হওয়ার ফলে কিন্তু এখানকার জনজীবনের যে জীবনযাত্রার মান অত্যন্ত কিন্তু আসলেই থম থমকে গিয়েছে, যেটা বলা যায়। কারণ ঘর থেকে মানুষ কিন্তু বাইরে বাইরে আসার কোনো সুযোগই পাচ্ছে না। আর সেক্ষেত্রে আপনাদের যদি আরেকটু বলতে চাই বিশেষভাবে যে এখানে যারা রিক্সা, ভ্যান চালক, অটো চালক রয়েছে তারা কিন্তু আসলে এই ঝড়ের কবলে পড়ে কিন্তু তাদের ভ্যানগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর এবং তদন্তে হঠাৎ দমকা হওয়ার ফলে তারা এই মুহূর্তে যে তাদের বাসায় চলে যাবে সে ধরনের কোনো পরিস্থিতি হয়নি। অর্থাৎ আমরা যদি খানিকটা লক্ষ্য করতে পারি, আপনাদের দেখাতে চাই, এপাশে দেখতে পারবেন যে বড় বড় যে গাছগুলো রয়েছে, বিশেষ করে মেহগনি গাছ, ইউক্যালিপটাস গাছগুলো রয়েছে, সেই গাছগুলো কিন্তু ভেঙে কিন্তু রাস্তায় পড়ে রয়েছে এবং বিদ্যুৎ খানিকটা বিচ্ছিন্ন অবস্থায় কিন্তু এই মুহূর্তে রংপুর বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাতে কিন্তু আসলে বিদ্যুৎ বিচ্ছিন্নভাবে সেখানে অবস্থান করছে। আপনাদের যদি খানিকটা বলতে চাই তাহলে দেখতে পারবেন যে আসলে এই বড় বড় গাছ ফেলে যাওয়ার পরে কিন্তু গাছগুলো পড়ে যাওয়ার এবং ডালপালা রাস্তায় পড়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আসলে যারা এখানে আপনার আপনার যাত্রী রয়েছেন বা এক জায়গা থেকে এক জায়গায় গমন করবেন তারা কিন্তু এই রাস্তায় ভারী গাছপালা গাছপালা পড়ার কারণে কিন্তু তারা এ ধরনের মানে এক জায়গা থেকে অন্যত্র গমন করতে পারছে না। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। আমি পরবর্তী কোনো পরিস্থিতি সঙ্গে সঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগীয় অঞ্চল দিয়ে পর্যাপ্ত পরিমাণ ঝড়ের ঝড় অতিবাহিত হচ্ছে এবং তার ফলে যে এখানকার জনজীবনের মানুষের যে একটি কর্মক্ষম অবস্থা, সেই কর্মক্ষম অবস্থা খানিকটা ব্যাহত হচ্ছে এবং প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা।